Welcome to my channel Sumi Singh. আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আর দেখো সকাল থেকে উঠেই এরকম কেন করছি, কারণ আজকে আমার বরের বার্থডে, তাই সাতাইশে ভাদ্র। তো আমি তো বলেই দিয়েছি রাত বারোটায় হ্যাপি বার্থডে। মেয়ে এক্ষুনি তার পাপাকে বললো, কিন্তু মেয়ের হয়েছে অসুস্থ, কারণ মেয়ের একটা সাইড গাল পুরো ফুলেই গেছে, ওটাকে বলে মামস। তো সবাই বলছে ঠান্ডা থেকে এটা নাকি হয়েছে।
মুখটা দেখি তো, এদিকে দেখি।
তো কী করবো, কিছু করারও নেই, কারণ এইরকম হলে কি করতে পারি আর বলো, ডাক্তারের কাছে ওকে নিয়ে যেতেই হবে। কারণ আমরা আমাদের ঘরে বিশেষ করে আমি টেনশানটা নিতে পারি না বাচ্চা কোনো কিছু হলে। আর ও চোখ মুখের অবস্থাও খুব একটা ভালো না, কারণ ঠান্ডা থেকে হয়েছে তো, জ্বরও এসছে রাতে প্রচুর। তাই আমি পুরো রেডি হয়ে নিই আগে। তো রেডি হয়ে ফাইনালি যেতেই হবে, কারণ বাইকে তো যেতেই পারবো না, ওয়েদারটা খুব খারাপ, বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টিতে বাইকে যাওয়া সম্ভব না। তাই রেডি হয়ে দাঁড়িয়ে গেছি, টেকারের জন্য দাঁড়িয়ে আছি, মেয়েকে দাঁড় করিয়েছি সেখানে। আর বৃষ্টি হচ্ছে, দেখো চারিদিকটা কত বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টি শুধু নয়, ওয়েদারের জন্য বৃষ্টি, রাস্তাঘাটটা কাদা কাদা, চারদিকে আমার কেমন একটা লাগছে। তো যাই হোক, তার জন্য ডাক্তারের কাছে তো যেতেই হবে, টেকারের জন্য দাঁড়িয়ে আছি, টেকার এলেই বেরিয়ে পড়বো। আর যে যখন যেতেই হবে তো একটু তাড়াতাড়ি বেরিয়েছি, আর ফাইনালি টেকারও পেয়ে গেলাম। এবারে বসছি আমি আর আমার মেয়ে। আর বসার পরে একটাই কথা ভাবছি, মেয়ের অবস্থাটা কতটা খারাপ হয়ে গেছে, কারণ আর চঞ্চল মেয়ে, শান্ত প্রকৃতির মতন নয়। তো সে বসে আছে, তার অস্বস্তিও হচ্ছে, আর টেকারে লাইন গাড়িতে যাওয়াটাও খুব চাপের। তো তারপরে টোটোতে বসছি, কারণ টেকার থেকে নেমে টোটোতে যেতে হবে ডাক্তারের কাছে, পুরো প্রপার তো আর টেকার যায় না, তাই টোটোতে করে যেতে হচ্ছে। তো যাচ্ছি এই কারণে। আর কাছাকাছি চলে এলে, আর যেখানে ডাক্তার বসে সেই রাস্তাটা আবার পাকার রাস্তা, কিন্তু একটু খারাপ ছিল, এখন একটু ভালো হয়েছে শুনলাম, আর দেখলামও চারিদিকটা ভালো হয়েছে। আর সেখানে নিয়ে পৌঁছানোর পর তো তাকে ডাক্তার দেখাতে হবে। ফাইনালি চেম্বারে পৌঁছে গেছি। আর এসে যখন দেখি ভিড়ও প্রচুর, কারণ প্রত্যেকটা বাচ্চাই অসুস্থ হচ্ছে, কারণ এটা শিশু স্পেশালিস্ট, আর এখানে প্রত্যেকটা বাচ্চাই আসে, আর সবাই খুব অসুস্থ। আর সেই কারণে কারেন্ট এসছে, চারিদিকে দেখো কী অবস্থা, শোচনীয় অবস্থা পুরো চারিদিকটা। তো আমি পাপাকে নিয়ে দাঁড় করানো, এখানে দেখানো, এখানে অনেকেই দাঁড়িয়ে আছে লাইনে। তো আমার নাম লেখানো হয়ে গেছে, আমি বসে পড়েছি, আমি দেখাবো বলে। তো বসে বসে বোর হয়ে যাচ্ছি, কারণ এখানে নেটওয়ার্ক ঠিকঠাক ধরে না, আর পাপাকে নিয়ে থাকা খুব চাপের হয়ে যায়, কারণ একা এসছি তাই না। তো বাচ্চা, ব্যাগ, ছাতা সব কিছু সামলে নিয়ে যা থাকা খুব চাপের হয়ে যায়। তবুও বসে আছি। আর মেয়ের অবস্থা দেখো, মেয়ের শোচনীয় অবস্থা হয়ে গেছে পুরো, আর পারছে না ও। অনেকটা টায়ার, অনেকটা জার্নি করে আসা, এসে আবার বসে থাকা, আর জ্বর এসছে না, পরপর যেন আরও একটু নিঝুম হয়ে যাচ্ছে। তো ডাক্তার দেখানো হয়ে গেছে, এবারে আর একজন ডাক্তার ম্যামের কাছে এসেছি, উনি ডায়েটিং করছে, মানে ওর কী কী খাওয়া উচিত, মানে ওর স্বাস্থ্যটা শরীরের তুলনায় অনেকটাই কম, এই কারণে। এরপর ফাইনালি ওষুধটা নিয়ে নিচ্ছি, কারণ ওষুধ দোকানে ওষুধ সেখানে পাওয়া যায় না। বাড়ি চলে এসেছি কালকে। তারপরে রাত বারোটার সময় ওর হাজব্যান্ড আমার বার্থডেতে সেলিব্রেট করেছে, কারণ রাত বারোটায় আমার পর থেকে আমার বার্থডে, আঠাইশে ভাদ্র আমার জন্মদিন।
মর্নিং বন্ধুরা, যদিও এই গিফটটা আমি কালকে রাত বারোটার সময় পেয়েছিলাম, ঘুমিয়ে গেছিলাম, খুব সারপ্রাইজ পেয়েছি। আর ব্লগটা এখনও শেষ করিনি, কারণ কালকে ছিল আমার বরের বার্থডে সাতাইশে ভাদ্র, আর আঠাইশে ভাদ্র হচ্ছে আমার বার্থডে। আর দুজনের বার্থডেটা একদিনের পরে পরে এই কারণে সম্ভব হয়। তোমাদের প্রত্যেক বছরই এরকমভাবেই ব্লগ দিই আমি। তো দেখো ও কীভাবে কত সুন্দরভাবে একটা সারপ্রাইজ গিফট দিয়েছে। আর এটা যে দিয়েছে ওকে ব্লগ করতে বলছিলাম, মানে ও যদি করতো তাহলে জানতে পারতাম, কারণ আমি তো ঘুমিয়েছিলাম। আর ও সেইভাবে ব্লগ করে না, কখনো ভিডিও টিডিও করে না এইরকম টাইপের, তাই ও করেনি। তো এইরকম একটা এটা দিয়েছে। আর একটা সুন্দর গিফট দিয়েছে, সেটা হচ্ছে নাইটি। আর কালারটা অসম্ভব সুন্দর, হয়তো প্রত্যেক বছরই ও বার্থডেতে অন্যরকম অনেক কিছু দেয়, তো এই বছর বার্থডেতে ওটাই দিয়েছে। আর এটা আমার কাছে খুব প্রিয়, কারণ বললাম, কারণ সোনা বলো মোবাইল বলো, প্রত্যেক বছর বার্থডেতেও কোনো না কোনো কিছু দিতেই থাকে এরকম টাইপের। তবে এইরকম বার্থডে পাওয়াটা খুব সৌভাগ্যের। তো আমি খুব হ্যাপি এরকম একটা গিফট পেয়ে এবং রাত বারোটার সময় এরকম একটা সারপ্রাইজ পেয়ে। তো আমার তো খুব খুব ভালো লেগেছে। আর এখনও ওর বার্থডে গিফটটা আমি দিতেই পারিনি, কারণ ওর বার্থডে গিফটটা আমার বানানো দেওয়া ছিল, এখনও দোকানদার বানিয়ে দিতে পারেনি। তো ওকে আমি কীটা দিই সেটাও তোমাদের কাছে শেয়ার করব, যদি আজকে সম্ভব হয়, বানানো হয়েছে, যদি আজকে সম্ভব হয়ে যায় তাহলে আজকেই শেয়ার করব, আর যদি আজকে সম্ভব না হয় তো পরের দিন শেয়ার অবশ্যই করব। তো সবাই ভালো থাকো আর দেখতে থাকো ব্লগটা আজকে সারাদিনের কী কী হয়।
জন্মদিন খেতে বসে গেছি, দেখো ছোলা আলু ভাজা আর মিষ্টি। তো এখনও কোনো রেসিপি হয়নি রান্না বান্না, তো সবটাই তোমাদেরকে দেখাবো, ব্লগটাকে স্কিপ করো না।
তো রান্নাগুলো মোটামুটি সব কমপ্লিট। আর জন্মদিনে তো এগুলো কমনই থাকে, ভাজাভুজি থাকে, তোমাদেরকে আর কি বলবো। এই রান্না হয়েছিল মাছ, আজকে মাছের উপর সব হয়েছে, কারণ আজকে একাদশী। তো সবটাই রান্না করে নিয়েছি। আর রান্না করেও খেতে পারিনি, কারণ তোমার দাদাভাই এখনও আসেনি, তাই মামামকে এগুলো খাইয়ে দেবো। তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম টুকটুক করে যে কী কী রান্না আমি করেছি। তো এই রান্নাগুলো সব করে নিয়েছি, আর করার পরে মামামকে খাইয়ে দিই। আজকে ওয়েদারটা দেখো, মানে কি ওয়েদার বলবো, এটা আমাদের ঘরে এখানে প্যান্ডেল হয়েছিল, একজনের ঘরে অনুষ্ঠান আছে, তার অবস্থা হয়েছে দেখো। এখানে রান্না হওয়ার কথা ছিল, কারেন্ট তো নেই, অবিরাম ঝরতে আছে, অবিরাম অবিরাম ঝরতে আছে। আর এখন বাজে পাক্কা চারটা বাজতে, চারটা বাজতে আর পনেরো কুড়ি মিনিট বাকি আছে। এখনও না খেয়ে বসে আছি ওনার জন্য। আর চারিদিকেই প্যান্ডেল করা হয়েছে, কারণ একজনের নাতির অন্নপ্রাশন পরশু দিন আছে, হ্যাঁ কালকেই অন্নপ্রাশন, পরশু দিন তাদের অনুষ্ঠান হবে। তো ওয়েদার দেখেছো কি অবস্থা, আমাদের ঘরে বাইরটাতে দেখালাম পুরো লবালব। আর এদিকে দেখো চারিদিকে জলে জলাময় করে কি অবস্থা, যেন মনে হচ্ছে আকাশে কোথাও না কোথাও রেগে গেছে। কি বৃষ্টি না দিচ্ছে, হ্যাঁ দারুণ লাগছে কিন্তু ওয়েদার, কিন্তু কারেন্ট ঠিকঠাক নেই। তো আজকের ব্লগটা এইরকমই এই কারণেই হচ্ছে, কারণ আজ আর কাল ওয়েদার খুব খারাপ। আর আজকের এরকম ওয়েদারে মনেই হচ্ছে যে আমার জন্ম হয়েছিল, কারণ আঠাশে ভাদ্র এইরকম ওয়েদারেই নাকি আমার জন্ম হয়েছিল। যেদিন আমি জন্ম হই সেদিন নাকি প্রচুর বৃষ্টি হয়েছিল, মানুষ বেরাতেই পারছিল না, ডাক্তার আসতেই পারছিল না। আর তখন তো মানে বাড়িতেই কোনো হাসপাতাল এত উন্নত ব্যবস্থা ছিল না। তো সেই রকম পরিস্থিতিতে আজকে দেখতে পেয়েছো, আজকে দেখেই মনে হচ্ছে যে হ্যাঁ এরকম ওয়েদারেই আমি এসেছিলাম। আর এই ওয়েদার দেখেই মনে হচ্ছে যেন একদম আমাকেই স্বাগত জানাচ্ছে, আমাকেই হ্যাপি বার্থডে বলছে। তো সবাই ভালো থাকো আর ব্লগটা দেখো। আমি এখনো অপেক্ষায় আছি একজনের।
আমি ভাবলাম ও চলে এসছে, কিন্তু না, এখনও আসেনি, অন্য কেউ যাচ্ছে রাস্তা দিয়ে।
তোমার দিদিভাই সকাল থেকে বসে আছে খাইনি বলে। আমার জন্য দেখো কত কিছু রান্না করেছে তোমার দিদিভাই। দেখো কি কি রান্না করেছে, কি কি রান্না করেছে একটু বলো।
হুম, দেখিয়েছিলাম তো আগে। আলু ভাজা, উচ্ছে ভাজা, বেগুন ভাজা, কুন্দলি ভাজা, বাঁধাকপির চচ্চড়ি।
হুম, বাবা তুমি তো ভাজাতে তো ভরাট করে দিয়েছো গো।
আচ্ছা, এটা হচ্ছে চিংড়ি সর্ষে, এটা মানে এটা চিংড়ি সর্ষে ভাপা।
বাবা,
এটা হচ্ছে কাতলা মাছের ঝোল, আর হচ্ছে চিংড়ি মাছের টক। আর এই ওয়েদারে তেমন কিছুই করা সম্ভব হয়ে ওঠেনি, কারণ আজকের ওয়েদারটা ভীষণ খারাপ আর একাদশী, এই কারণে আজকে মাংস তো হবেই না। আজকে এইরকম সিম্পল খাবার। এখন বাজে কটা এটা আগে বলো? এখন বাজে চারটা চল্লিশ, এখন খাচ্ছি ভাত,
এখন চারটা চলেছে, খেতে বসছি আমরা।
বুঝতে পারছো? দেখো
ঠিক আছে।
এই ওয়েদারে মানুষ বেরাতে পারছে না, কিন্তু আমার শ্বশুর শাশুড়ি তো শ্বশুর শাশুড়ি, কারণ ওনারা বলছে জন্মদিনে কিছু হোক না হোক তো কিছু একটা তো দেওয়া উচিত। আর সেই কারণে আমার শাশুড়ি মা আর শ্বশুর দুজন মিলেই গেছিলো, কিছু কিনতে গেছিলো। তো সেটা কী কিনেছে জানি না, তো ক্ষীরমালাই নিয়ে এসছে, এটা দেখতে পাচ্ছি। বলছে তোরা খেয়ে নে, বাবু ক্ষীরমালাই খেতে ভালোবাসে, আর এই কারণে। আর আমার খুব একটা মিষ্টি তো ভালোবাসি না, তবুও আমার তার জন্যই নিয়ে এসেছিলো ক্ষীরমালাই। আর একটা জিনিস নিয়ে এসছে, সেটা কি সেটাই দেখবো। ও একটা সুন্দর লাল ব্লাউজ, এটাও আমার এক বাড়ির পাশে যা কিনেছিল। তো আমার শাশুড়ি মা সেটা দেখেছিলো, দেখে বললো ভালো লাগছিলো। তখন আমি বলছিলাম না না এটা ভালো লাগেনি, তত একটা নিবো না। কিন্তু আমার শাশুড়ি মার খুব পছন্দ হয়েছিলো, বলছিলো লাল কালারটা হয়তো মানাবে, আর শাড়িটাও ব্লাউজটাও সুন্দর, দোকানে গিয়ে নাকি তার ভালোই লেগেছে, এই কারণে আমার জন্য কিনেছে। আমি যে একটু মন এদিক সেদিক করছিলাম যে না যদি নাও আমি নাহলে ঘুরিয়ে দিচ্ছি, কিন্তু কি ঘুরিয়ে দেওয়া যায়, এত কষ্ট করে এরকম একটা সুন্দর জিনিস নিয়ে এসছে। ব্লাউজটা খুব সুন্দর, আমাকে পরলেও মানাবেও খুব সুন্দর, তারা তাদের মত, আর যেখানে তাদের এরকম একটা মনে হয়েছে, তো আমার নিতে কোনো অসুবিধা নেই। এরকম গিফট গিফটের বড় কথা নয়, এত কষ্ট করে যাওয়া এবং নিয়ে আসা আমার খুব ভালো লেগেছে। তো আমি এটা নিয়ে খুব হ্যাপি। আর সবাই বলো কেমন হয়েছে। তো আজকে সেভাবে কিছু হলো না, বাই বাই, ভালো থাকো।